Good morning everyone. তো সুন্দর একটা সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি এসেছি একটা মানে দারুণ একটা জায়গায় ঘুরতে। তো সবারই ফেভারিট জায়গা এটা, সবাই অনেকবার এসেছে, আমিও মোটামুটি এখানে সাত আটবার এসেছি। তো ছোটোখাটো জায়গা, সেরকম মানে তোমাদের কাছে হয়তো সেরকম বড় নাও হতে পারে, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গুড তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো তোমাদের সাথে তো ইন্ট্রোডিউসটাই করা হয়নি। Hi guys, welcome back to my channel Papa ke pore paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কোথায় এসেছি সেটা তো সারপ্রাইজ, চলো তোমাদের সামনে সেটা পেশ করবো অবশ্যই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। আমরা কোথায় এসেছি ট্যানট্যানা দেখতে পেয়েছো? আমরা দীঘা চলে এসেছি। এই হলো আমাদের জায়গা, মানে ছোটোখাটো জায়গা, বেড়াতে যাওয়ার জন্য দীঘাটা সুবিধা, কারণ একটু আধটু মন ফ্রি করার জন্য দীঘাটাই যথেষ্ট। তো আমিও চলে এসেছি মন ফ্রি করতে। তো অনেক দিন অসুস্থতা, মানে অসুস্থ ছিলাম, কোনো কিছু ইয়ে করতে পারিনি, তার জন্য ভালো লাগছিল না। ব্যাঙ্গালোর থেকে ঘুরে এলাম, দিয়ে ভাবলাম আর তোমাদের কাছে তো আমাদের বড়োবাবু পেশ করেইছে যে মা বাপি কোথাও নিয়ে যাচ্ছে না আমাদেরকে, তোমরা বলো কমেন্টে নিয়ে যাওয়ার জন্য। তাই তোমাদের কমেন্টের ইয়েতে আমি ওকে ঘুরতে নিয়ে এসেছি। তো আমরা এসেছি, আমরা চারজন এসেছি, তার সাথে এসছে আমাদের ভাই। হয় দেখো আমাদের দাদা ভাই আর সোনু যাচ্ছে, আর ভাই আর বড়বাবু এখন ওরা খাচ্ছে, ওরা এখন আসেনি। তো ওরা এলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তোমরা মানে মন ফ্রি করার জন্য আপাতত ছোটোখাটো দীঘায় এসে একটু এনজয় করতেই পারো, মন ফ্রি হয়ে যাবে। সবাই দেখো কত লোক, কত লোক, প্রচুর লোক এখানে, মানে এলাই ব্যাপার। তো গাইস চলো আবার পরে আসছি।
এদিকে দেখো গাইস সোনুর কেরামতি। তো আমরা মানে সকালবেলাটায় ঘুরে মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি আমরা সমুদ্রে স্নান করতে। তো যেহেতু আমি নামবো না, আমার প্রবলেম আছে বলে নামা যাবে না, তো সেই জন্য সোনু, ওর বাবা আর ওর দাদা তিনজনে মিলে ওরা প্রচুর এনজয় করছে। তার সাথে সাথে জয়েন করছে আরও অনেকে, তোমরা সব সবাইকে দেখতে পাবে। তো দেখো গাইস, ওরা এসেছিলো সকালবেলায়, নামবো না বলে এসেছিলো, কিন্তু এখন এমন অবস্থা ওদের নামতে বাধ্য, ওরা না নেমে কোনো উপায় নাই। তো এখানে আমাদের অনেকজনের সাথে দেখা হয়েছিল, দেখা হয়ে প্রচণ্ড খুশি হয়েছি আমরা। মানে বহু পুরনো দিনের দেখা, কত বছর পর দেখা হয়নি, এমন এমন কেউ ছিল যে তাদের সাথে এ দেখা হয়ে মনটা পুরো ফ্রি হয়ে গেল। আর এদিকে সোনুর দেখো, সোনু এত এনজয় করছে, এত এনজয় করছে তো মানে বলার কথা নয়। তো গেছি বাবুর জন্য, যেহেতু আমরা ব্যাঙ্গালোর থেকে ঘুরে আসার পর ওকে কথা দিয়ে গিয়েছি দিয়ে গিয়েছিলাম যে ব্যাঙ্গালোর থেকে আসার পর তোকে দীঘা ঘুরতে নিয়ে যাব। কিন্তু সবাই হয়তো ভাববে যে এই ব্যাঙ্গালোর থেকে ঘুরে এলো আবার দীঘা গেল, সেটা কিন্তু কোনো ব্যাপার নয় গাইস। ছেলের মাথায় হাত দিয়ে কথা দিয়ে গেছি, তাই সে কথা তো পূরণ আমাকে করতেই হবে।
তোমার ভিডিও করছি দেখো, দেখতে পেয়েছো? চার পাঁচ মেরে চলে গেল।
তো তোমরা তো গাইস দেখতেই পেলে আমায় আমি মানে একটা ঘোড়াকে দেখে কতটা ভয় পাচ্ছি। তো দেখো গাইস, আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি, ভাবছে এ বলছে আমি নামবো না, ও বলছে আমি নামবো না, কেউ নামুক আর না নামুক ফাইনালি সোনু তো নেমে পড়লো। ব্যাস এটাই অনেক ব্যাপার, বিশাল ব্যাপার। ওরা দু দাদা ভাইয়ের আনন্দ মানে প্রচণ্ড। তো এখন আমরা ঘরে যেয়ে ব্রেকফাস্ট করে রওনা দিয়ে দিলাম ওল্ড দীঘার ক্ষেত্রে। যেহেতু বিকেলবেলাও একবার যাব, তাই এখন এই দুপুরে ওয়েদারটা ওখানে কোনো দিন আমি দেখিনি, তাই আমি বললাম যে চলো এখন একবার ওল্ড দীঘা থেকে ঘুরে আসি। তো এখন ঘড়িতে বাজবে সামথিং এই বারোটা সাড়ে বারোটা বাজবে। তাই আমি বললাম চলো, কোনো দিন তো দুপুরে মানে দুপুরে বলতে এই বারোটা সাড়ে বারোটার সময় তো কোনো দিন যাইনি ওল্ড দীঘা, সে বিকেলেই বেড়াতে যাই। তো এখন ওখানে সিচুয়েশানটা কেমন চলো দেখে আসি, তারপরে ওখান থেকে ঘুরে এসে আর একবার না হয় যাবো, তা অসুবিধে কী আছে, না যাওয়ার কী আছে। বিকেলবেলায় কেনাকাটি করতে ঘুরতে ওল্ড দীঘাটাই সবথেকে বেশি ভালো লাগে, তাই ওল্ড দীঘার উপলক্ষে বেরিয়ে পড়লাম আমরা। তো গাইস আমরা টোটো বলো অটো বলো কোনোটাতেই যাচ্ছি না, তা আমরা যাচ্ছি পা রিক্সাতে। এই কারণেই যাচ্ছি, কারণ পুরো ভিউটা তো উপভোগ করতে হবে, তার জন্য আমরা পা রিক্সাতেই যাচ্ছি। আস্তে আস্তে যাবে, যেতেও খুব ভালো লাগবে, তো আমারও ভিডিও করার সুবিধা হবে। আর এদিকে দেখো বাঁদিকে রয়েছে জগন্নাথ ধাম তৈরি হচ্ছে, আশা করি এক দু বছরের মধ্যে চালু হয়ে যাবে। তো নিশ্চয়ই দেখতে পাবো সে আশাই করি, আশার তো মানুষের শেষ নেই। তো তারপরে চলো গাইস ওখানে যেয়ে ওল্ড দীঘায় এই সময়টা কীরকম লাগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। Let's go.
তো গাইস আমরা ওল্ড দীঘা থেকে, সরি নিউ দীঘা থেকে চলে এসেছি ওল্ড দীঘা ঘুরতে। হ্যাঁ, তো এইখানে ভিউটা দেখো খুব সুন্দর। তো এখন আমরা সকালের দিকে এসেছি, বিকালবেলায় অন্য জায়গায় যাব, ওই জন্য সকালে এসেছি। তো এইখানে সমুদ্রের ঢেউটা দেখো অসাধারণ, কারণ এখন জোয়ার রয়েছে তো, জোয়ারের জোয়ার এখন জোয়ারের ঢেউ একদম ওতাল পাতাল করছে, বিশাল ব্যাপার। এখানে এরা রয়েছে।
দেখো গাইস, বিকেলে এলে হয়তো আরও অনেক কিছু দোকানপত্র দেখতে পাওয়া যেত। তো এটা বিকালটা একদিন তোমাদের সাথে শুধু ওল্ড দীঘার ভিডিওটাই শেয়ার করব। তো এখন আপাতত এটুকুই দেখো।
সমুদ্রের তো বীভৎস গর্জন, গর্জনে কোনো ভয়েসই দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে আমার কথার থেকে গর্জনের আওয়াজ বেশি আসছে। তো আমরা এদিকে হাঁটছি, এক এক সময় এত রোদ উঠছে থাকা যাচ্ছে না, আর এক এক সময় এত বৃষ্টি হচ্ছে মানে যাচ্ছে তাই অবস্থা। মেঘ অন্ধকার করেই আছে, অথচ রোদটা গায়েও লাগছে না, আবার রোদের দিকে তাকানোও যাচ্ছে না, এমন অবস্থা। তো গাইস আমাদের পুরোটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা হোটেলের দিকে রওনা দিচ্ছি। আবার বিকেলবেলা এখানে আসবো কিছু কেনাকাটা করতে। তো আমরা বাড়ি যাওয়ার আগের দিন এইটা দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো গাইস আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Six hours later.
তো চলে এলাম বিকেলে। তো সবার আগে গাইস বলো আমায় কেমন লাগছে? আমি একটা অন্যরকম লুক দিয়ে এসেছি, তো খুবই লজ্জা লাগছিল, তো পরতে মানে চাইনি আমি, সবাই মিলে আমাকে জোর করে এটা পরানো হয়েছে যে পর খুব ভালো লাগবে। তো এটা আমি ফার্স্ট টাইম পরছি এই টপটা, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভাই তো ব্যঙ্গ করতেই থাকছে আমাকে নিয়ে, সে করুক ও করতেই থাকে। আর এদিকে ওদের দেখো নানা রকম পোজ দিয়ে ভিডিও তোলা, তার সাথে সাথে সোনুও আমি এইভাবে তুলবো ওইভাবে তুলবো। আর ওই বড় আমার বড় ছেলে আর ভাই দুজনে তো কি বলবো মাথায় মাথা ঠেকিয়ে চব্বিশ ঘন্টা মানে নিজেদের মানে নানা রকমের ভিডিও তুলে যাচ্ছে, ছবি তুলে যাচ্ছে, মানে ওদের ক্যালমারা শেষ নাই। বেশি উৎসাহ হচ্ছে মনে হচ্ছে ওদের দু মামা ভাগ্নারই। তো চলো গাইস আর বেশি কথা বলছি না, ওরা ঘোড়া চড়তে চড়তে আজকের মতো ভিডিওটাই ঘোড়া দিয়ে শেষ করলাম। বা বাই, টাটা।